সুপ্রিয় দর্শক, সেবার নামে গ্রাহক হয়রানি আর দুর্নীতির বিশাল সিন্ডিকেট চলছে দেশের গুরুত্বপূর্ণ একটি সরকারি দপ্তরে। অভিযোগ, নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসে উপপরিচালক শামীম আহমেদের যোগদানের পর থেকেই তার অদৃশ্য ইশারায় গড়ে উঠেছে এক শক্তিশালী দালাল চক্র, যেখানে খোদ অফিসের নিরাপত্তার দায়িত্বে থাকা আনসার সদস্যরাও সরাসরি জড়িত। গত দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর উপপরিচালক হিসেবে শামীম আহমেদ এই কার্যালয়ে যোগ দেন। প্রত্যাশা ছিল স্বচ্ছতা ফিরবে, কিন্তু অনুসন্ধানে দেখা যায় পরিস্থিতি হয়েছে আরও জটিল। আঞ্চলিক ভাষায় একটি প্রবাদ আছে, বেড়া দিয়েছে ক্ষেত পাহারা দেওয়ার জন্য। সরজমিনে দেখা যায় সেই বেড়াই পাহারার বদলে ক্ষেতের অস্তিত্ব বিলীনে ব্যস্ত। ঠিক এই কাজটি করছে দালাল সিন্ডিকেট। আমাদের বিশেষ প্রতিনিধি গোপন ক্যামেরায় সরজমিনে অনুসন্ধান চালান। অফিসের ডানে ও বামে আবেদনের ছলে দোকান খুলে বসে থাকা কম্পিউটার দোকানিরা সরাসরি দালাল হিসেবে কাজ করছে। তাদের সাথে কথা বলে জানা যায়, কোনো প্রকার ঝামেলা ছাড়া লাইনে না দাঁড়িয়ে পাসপোর্ট পেতে হলে কেবল সেই দোকানির নাম বললেই চলবে। দোকানিরা আমাদের জানান, ভিতরের স্যাররা কাগজ দেখেই বুঝবেন যে তারা পাঠিয়েছেন, এমনকি কাগজপত্র ভুল থাকলেও সংশোধন করে নেওয়া হবে। বিনিময়ে রেগুলার একটি পাসপোর্টের জন্য একদম সাড়ে আট হাজার টাকা দাবি করা হয়, অথচ সরাসরি অনলাইনে আবেদন করে জমা দিতে গেলে খরচ হয় মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
কয় বছর মেয়াদি করবেন পাসপোর্ট?
দশ বছর।
লাগবো কয়দিনে পাসপোর্ট করা?
কতদিনে কতদিনে দেওয়া যাবে?
আপনি যেই কয়দিনে চান ওই কয়দিনে দেওয়া যাবে, সমস্যা নেই।
রেগুলার হলে চলবো, আমার ওই যে ইমার্জেন্সি দরকার নেই।
তো পনেরো দিনে নিয়েন, পনেরো দিনে, পনেরো দিনে।
হ্যাঁ, আমার ইমার্জেন্সি দরকার নেই।
তো যাই হোক, পনেরো দিনে পাইবেন, আর পনেরোতে বিশ দিনের মধ্যে পাইবেন। একটা আছে নিজে নিজে করতে পারবেন, আর একটা আছে লোকের মাধ্যমে ডাইরেক্ট ছবি তুলবেন। বিআইপি যেটা আর কি, যে সাইন করে দিব, রোহিঙ্গা ফিঙ্গার করে ছবি তুলবেন, কেউ আটকাইতো না।
হুম,
কোনটা করবেন কোন?
ভালো, যেটা সহজ এটাই তো করবো।
মানে সহজ যেটা হয়, তাহলে এটা আপনার যদি পনেরো দিনে পান, এটা লাগবে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার।
হ্যাঁ, আর যদি আপনার নিজে নিজে করেন তাহলে লাগবে সাড়ে ছয় হাজার টাকা। আর যদি আপনার সিরিয়াল ধরে যান, যেটা সাড়ে ছয় হাজার টাকা সিরিয়াল ধরে যেতে হবে, সো একদিনও সাইন করবো। আর যদি আমার সাড়ে আট হাজার টাকা দেন, একশো একে সিরিয়াল ধরবেন, যাই আমার নাম করলে হ্যাঁ সাইন করে দিলে ছবি তুলে যাবে।
আপনার নাম বললেই হবে। যারা সিরিয়াল করে না,
যারা সিরিয়াল ধরে হ্যাঁ লগে যাবেন না, পিছনে দরজা দিয়ে যায় আমার নাম করবেন, আমি ইনতের ফোন দিয়ে দেবো।
ওই যিনি সিরিয়াল ইয়া করে,
সিরিয়াল ইয়ে করে স্যারে ডাইরেক্ট স্যারের ফোন দেবেন।
নাম কি ওনার?
হ্যাঁ মামা, আর বলেন যে সাগর স্যার পাঠাইছে, একটু ডাইরেক্ট ঢুকেন, আস্তে করে ঢুকেন, ঢুকে যায় বলেন যে সাগর স্যার পাঠাইছে, একটু ছবিটা তুলে দিতে বলেন যে আমি আত্মীয় ওনার সমস্যা, ফোন দিয়ে কয়ে দিব না, যা সমস্যা সাথে সাথে সমাধান করে দিত, যাতে ফেরত না দেয়।
সবচেয়ে ভয়ঙ্কর চিত্রটি দেখা যায় অফিসের ভেতরে। পাসপোর্ট অফিসের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আনসার সদস্যরাই সরাসরি দালাল হিসেবে কাজ করছেন। আমাদের প্রতিনিধি অফিসের মেইন গেটে ঢুকতেই দেখা হয় আনসার সদস্য মিথুনের সঙ্গে। গোপন ক্যামেরায় দেখা যায় আনসার সদস্য মিথুন নিজেই সরাসরি দালাল ও সেবাগ্রহীতাদের সাথে প্রকাশ্যে রফাদফা করছেন। তিনি আমাদের প্রতিনিধিকেও কোনো ঝামেলা ছাড়া ব্যক্তিগতভাবে আট হাজার টাকার বিনিময়ে দুটি পাসপোর্ট করে দেওয়ার প্রতিশ্রুতি দেন এবং নিজ মোবাইল নম্বর দেন। মিথুনের সহযোগী রঞ্জু ও ভেতরের আরেক আনসার সদস্য সাইদুরও একইভাবে দালালিতে ব্যস্ত।
আমাদের অনুসন্ধানে এটি স্পষ্ট যে এই দালাল চক্রে বাহিরে কম্পিউটার দোকানিরা আবেদনে একটি সাংকেতিক চিহ্ন ব্যবহার করে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভেতরের অফিসারদের কাছে আবেদনের ছবি পাঠিয়ে সরাসরি দালাল হিসেবে কাজ করেন।
এদিকে আসেন, কি করবেন?
ইয়ে করবো আর কি, পাসপোর্ট পুরান ছিল নতুন করবো আর কি।
রেনু করে আসেন, রেনু করে আসেন। সব থেকে দোকান থেকে লাগবে
এ তো বললে হইব নি, এসব লোকজন।
তাহলে এই সাইডে দাঁড়ান, এইদিকে আসেন। এই রেনু করবেন?
হ্যাঁ হ্যাঁ,
যান ওনার সাথে ডাকে দেবেন
দোকানে যাওয়া লাগবো, একটু কথা বলে দিলাম একবারে।
না? তাহলে তাহলে যান যাই সাইবুল ভাই, আমি কথা বলি। বলেন বলেন বলেন।
ফোনে ফোনে কেমন খরচ কেমন?
কয় বছর নেবে? কয় বছর নেবে? হ্যাঁ, কার কার এনআইডি কার্ড কই?
আমার আমার ওই যে আছে।
আমি নিজের নাকি? আমি কোথাও কথা বলছেন?
না না না, আমার আমার
কোথাও কথা বলছেন?
বলছি না, আমার সাথে রেডি মিলে না আর কি।
বলে যে কত বলছে বলেন, বলেন, সমস্যা নাই, বলেন।
যাই হোক বলছে আপনার, আপনারা কত পারবেন, এটা হলো কথা।
ওইভাবে করাই দেবো, ওই যে বললাম না যে আমরা তো আর করাইতে পারবো না, ওই যে কোনো একটা মাধ্যমে বা ধরুন আটের মতো লাগবে।
না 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 বুঝছি, হ্যাঁ কেমন কেমন কেমন, হ্যাঁ কত?
আর
আট কম হবে না?
না ভাই, হ্যাঁ ভাই, সিয়াম ভাইটা ফোন দেন, এই সাইডে দাঁড়ায় ফোন দেন একটু ভাই, যদি সিসি ক্যামেরা আছে আট টাকা কি বলছে, কত বলছে?
আটের নিচে। হ্যাঁ সাড়ে আট চাইছে, কেউ আটও চাইছে।
আটে আমি করে দিতে পারবো,
আটে পারবেন, কম হবে না? হ্যাঁ
জমা টমা করে তুমি এই লাইনটা ধরতে হবে না,
মোটামুটি ভালোই দেখতেছি আপনি তো। না আমি ওই আপনার একজনে বলছে যে মিথুন ভাই পারবো, এই কারণে আইলাম আর কি।
সমস্যা নাই। এই লাইনটা ধরতে হবে না, এই যে এই যে একটা লাইন ধরতে হবে শুধু।
লাইন ধরা লাগবে না? এটা
হ্যাঁ, কে বলছেন ভাই? শুনেন, ওই সাইডে কেসি গেটের ওই সাইডে একজনে দাঁড়াবেন, এত লোক আছেন কেন? এই যে ফাইলগুলো এবার করেন, এই জন্য ভালের মাথা এইভাবে নিয়ে ওই কেসি গেটের ওই সাইডে দাঁড়ান, আমি আইতাছি একটু পরে। আচ্ছা শুনেন, এই যে কেসি গেটটা আছে না, এই কেসি গেটের এক সাইড করে সর্বোচ্চ তিন থেকে চার মিনিট দাঁড়ায় থাকবেন। আমার একটা লোক এখানে আসবো, তারপরে আমি আসবো।
সেবাগ্রহীতারা অভিযোগ করেন, সরাসরি আবেদন করলে সামান্য অজুহাতে ভুল ধরে বারবার কাগজপত্র সংশোধন করতে বলে চরম হয়রানি করা হয়। এই হয়রানির ভয়ে তারা বাধ্য হয়ে অতিরিক্ত টাকা দিয়ে দালালের মাধ্যমে কাজ করতে বাধ্য হন। পরিস্থিতি এমন যে এই অফিসে সংবাদকর্মী পরিচয়ে প্রবেশ করা কার্যত নিষিদ্ধ। স্থানীয় সূত্রে জানা যায়, বিগত দিনে এই পাসপোর্ট অফিসে সাংবাদিকদের লাঞ্ছিত করার ঘটনাও ঘটেছে একাধিকবার। সম্প্রতি এক কর্মকর্তার বিরুদ্ধে দুদকের মামলার পর কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক দেখা দেয়। অভিযোগ রয়েছে, উপপরিচালক শামীম আহমেদ ও উপসহকারী সরাসরি নির্দেশে গেটের আনসার সদস্য সহ কর্মচারীরা সাংবাদিকদের ভেতরে ঢুকতে দেয় না। শুধু তাই নয়, শামীম আহমেদের বিরুদ্ধে পাঁচ আগস্টের আগে আওয়ামী লীগের সাথে যুক্ত থাকা এবং ছাত্রদের ওপর লাঠিচার্জের নেতৃত্ব দেওয়ার অভিযোগও রয়েছে। সার্বিক বিষয় জানতে আমাদের প্রতিনিধি উপপরিচালক শামীম আহমেদের কক্ষে প্রবেশ করেন, কিন্তু তিনি কাজের অজুহাতে কথা বলতে রাজি হননি। কেবল তার মোবাইল নম্বরটি লিখে দেন।
এখন তো কোনো সুযোগ নেই, কারণ আমি অ্যাপ্লিকেন্টের জন্য কাজ করতেছি।
আমি কত আমি বুঝতে পারছি, আপনার নাম্বারটা দিলে হবে, আমি পরে কথা বলে নেব।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি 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 হ্যাঁ স্যার স্যার হ্যাঁ হ্যাঁ স্যার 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 আপনার নাম বোধহয় সুমন, কিন্তু সুমন আমি তো মাকসুদ স্যার হিসেবে জানি স্যার, সমস্যা নেই স্যার। স্যার বলেন sir. Sir VIP VIP V I P সেবা দেবো স্যার। আপনি আমার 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 রিকোয়েস্ট স্যার, আপনি ভিআইপি ভাবে করে দেন, এটা আমার আমার এটা নৈতিক দায়িত্ব স্যার, সমস্যা নেই। ভাইজান আপনি একটু বসেন, আমি করে দিচ্ছি। হ্যাঁ স্যার, ভাইজানকে আমি বসাইলাম, অসুবিধা নেই। জি স্যার, হ্যাঁ একদম স্যার, জি জি হ্যাঁ এক মিনিট, এনারা চলে গেলেই আপনি এখানে বসে যাবেন। Zero seven triple three nine double six two six ভাই এটা আমার নাম্বার।
এরপর ডিডি শামীম আহমেদের হোয়াটসঅ্যাপে আনসার সদস্যদের অনিয়মের ভিডিও সহ অন্যান্য প্রমাণ পাঠানো হলে তিনি উত্তর দেন, এ বিষয়ে আমি কিছু জানি না, আমি আনসার সদস্যদের প্রত্যাহার করে দেব। এরপরে তিনি মোবাইল কল কেটে দেন এবং একাধিকবার চেষ্টা করলেও আর কল রিসিভ করেননি। এদিকে আনসার সদস্যদের ভিডিও তাদের মোবাইলে পাঠানোর পর এক আনসার কমান্ডার পরিচয়ে প্রতিবেদককে নিউজ না করার জন্য রফা করার চেষ্টা করা হয়। প্রমাণস্বরূপ প্রতিবেদকের নম্বর বিকাশ নম্বর মনে করে কিছু টাকাও পাঠানো হয়। পাসপোর্ট অফিস নিয়ে বাড়াবাড়ি না করলে মাসে মাসে সম্মানী দেওয়ার প্রস্তাবও দেয় সেই কমান্ডার। দুর্নীতির এই সিন্ডিকেট বন্ধ করতে না পেরে তারা শেষ পর্যন্ত পত্রিকার সম্পাদকের শরণাপন্ন হয়েও ব্যর্থ হন। উপপরিচালক শামীম আহমেদের নেতৃত্বেই এই বিশাল দালাল চক্রের সিন্ডিকেট চলছে বলে অভিযোগ সেবাগ্রহীতা ও স্থানীয়দের। কর্তৃপক্ষ কি উপপরিচালক ও তার অনুসারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে, নাকি সেবার নামে এই হয়রানি চলতেই থাকবে?
কাজ ভালো পাবেন এতটুকু বলতে পারি। আমি এখানে কথা বলতে আনিষ্ট বোধ করতেছি, ভিতর তো আমার উপরে ফলো আছে।
আচ্ছা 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 ঠিক আছে।
এই ঘটনার পরবর্তী আইনি পদক্ষেপ এবং তদন্তের সম্পূর্ণ অনুসন্ধানের ওপর আমরা নজর রাখব। এই সংবাদের অনুসন্ধান চলবে আমাদের অপরাধ বিচিত্রায়। চোখ রাখুন আমাদের চ্যানেলে, সাথে থাকুন।